পোশাকের ক্ষেত্রে আমরা অনেক সময় দ্বিধান্বিত থাকি ভাইভার ক্ষেত্রে। ছেলেদের ক্ষেত্রে কি বিষয় ফলো করা লাগবে একটু দেখো। কালো কালারের ফুল হাতা শার্ট, আমাদের শার্ট হাফ হাতা কিংবা টি শার্ট এগুলো চলবে না ভাইভাতে। আমরা ফর্মাল বা আনুষ্ঠানিক পোশাক পরার চেষ্টা করবো। সেক্ষেত্রে ফুল হাতা শার্ট এবং সেটা এক কালার কালো প্যান্ট হলে ভালো হয়। শার্টটাও যদি এক কালার হয় কিংবা হালকা স্ট্রিপ, ছোট ছোট চেকের হয়, হালকা স্ট্রিপ বা ছোট চেকের হয়, সেক্ষেত্রেও চলতে পারে, কিন্তু মানানসই হতে হবে যেন সেটা ফর্মাল বা আনুষ্ঠানিক কোনো আনুষ্ঠানিকতা বা পোশাকের ক্ষেত্রে এই বিষয়টি যেন তোমার নজরে থাকে। অর্থাৎ শার্টের ক্ষেত্রে তাহলে এক কালার ফুল হাতা শার্ট, এক কালার কালো প্যান্ট এবং যদি শু হয় সেটা সবচাইতে ভালো হয়। এছাড়াও ভালো বা পরিচ্ছন্ন পরিপাটি স্যান্ডেলও কিছু ক্ষেত্রে চলতে পারে। এরপরে পোশাক মেয়েদের ক্ষেত্রে যদি আমরা আসি তাহলে থ্রি পিস শাড়ি উভয়টি চলবে। শাড়ি অনেক সময় আমরা প্রিফার করি, তা না হলে থ্রি পিস এবং বোরকাও চলতে পারে, অসুবিধা হবে না। তবে ভারী অলংকার বা মেকআপ ইত্যাদি বিষয় পরিহার করা লাগবে, কারণ এটি কোনো পার্টি না কিংবা এটি কোনো ইনফর্মাল অনুষ্ঠান বা আয়োজন না বা সামাজিক কোনো অনুষ্ঠান না, এটা আনুষ্ঠানিকতা। ফলে ভারী অলংকার এবং মেকআপ পরিহার করতে হবে। তারপরে হাই হিল বা জুতো না পরা। যদি হাই হিল পরো বা জুতো পরো, অনেক সময় যদি নার্ভাসনেসের কারণে তুমি কি বলে হোঁচট খাও কিংবা পড়ে যাও, সেটা তোমার জন্য ক্ষতিকর হতে পারে, তোমার জন্য বিব্রতকরও হতে পারে এবং তোমার আশপাশের পরিস্থিতিও কিছুটা সময়ের জন্য বিব্রতকর বা অস্বস্তিকর হয়ে যেতে পারে। সেক্ষেত্রে হাই হিল বা উঁচু জুতা না পরে আসতে হবে। এরপরে উভয়ের ক্ষেত্রে কয়েকটি কথা না বললে না, সেটি হচ্ছে পরিচ্ছন্ন ও পরিপাটি পোশাক হতে হবে। অমুক পোশাকটি লাগবে, অমুক পোশাকটি লাগবে, এটির চাইতে বরং তোমার কাছে যেটি আছে তার মধ্য থেকে সবচেয়ে মানানসই, পরিপাটি, পরিচ্ছন্ন আকারে যে পোশাকটি তুমি প্রস্তুত করতে পারছো সেটি পরেই তুমি আসতে পারো। এবং আগে থেকে সেটি স্তরি করে রাখতে হবে বা লন্ড্রি করে নিতে হবে, কেমন যেন ভাঁজ না থাকে। তারপরে টাইট বা বডি ফিটিং পোশাক পরিহার করতে হবে, কারণ এগুলো আমাদের শোভনীয় দেখায় না। তারপর উৎকট বা দৃষ্টিকটু রঙের পোশাক পরিহার করতে হবে। হঠাৎ করে দেখা গেল যে কেউ একজন একেবারে হলুদ কালারের শার্ট পরে আসছে কিংবা একেবারে খুব বড় বড় চেকের কি বলে শার্ট পরে আসছে, তো এরকম মেয়েদের ক্ষেত্রে হোক ছেলেদের ক্ষেত্রে হোক উৎকট কালার কিংবা দৃষ্টিকটু কি বলে রঙের কোনো পোশাক পরিধান করা যাবে না।